নমস্কার বন্ধুরা, অসীমা আর্ট ঘরে সবাইকে স্বাগত। আজকে এই শুভ দিনে আমি দুর্গা মায়ের প্রতিচ্ছবি আজকেও আঁকছি। তো আজকে একটু অন্যরকমভাবে আঁকছি। কিভাবে আঁকছি ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। দুর্গাপুজোর শারদীয়া সবাইকে শুভেচ্ছা। আজকে দুর্গা মায়ের চতুর্থীর দিনে আমি এই আঁকাটা ছাড়ছি। আজকে মায়ের মুখশ্রী শুধু আমি আঁকছি, একটু অন্যরকম, একটুখানি আলাদা। আগেরগুলো যেরকম আলাদা ছিল, এটাও একটু আলাদা করছি, একটু আলাদা রকম, দেখতে একটু ভালো লাগবে। এই মায়ের এই মুখটা আপনাদের কেমন লাগছে আপনারা কমেন্টে জানাবেন। আমি আঁকছি, আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। প্রথমেই আমি মায়ের আঁকার জন্যে একটা প্লাস চিহ্ন মতো করে নিয়েছি, যাতে চোখ দুটো একটু টেরা ব্যাকা না হয়, সেই জন্যে আমি এই লাইনটা টেনে নিয়েছি। এটা আপনারা নাও টানতে পারেন, কিন্তু এটা টানলে তাড়াতাড়ি ও আঁকতে সুবিধা হবে। আমি এটা করে নিই, তাহলে আঁকতে একটু তাড়াতাড়ি ও সুন্দর হয়। প্রথমেই আমি মায়ের তিনটে নয়ন আমি এঁকে নিলাম সুন্দর করে। এবারের মায়ের মুখটা হালকা একটু রাগী হচ্ছে, রাগী আছে। তো আপনারা দেখুন আপনাদের কেমন লাগে। মায়ের ত্রিনয়ন আমার আঁকা হয়ে গেছে। তারপরে আমি ভুরুটা এঁকে নিলাম। এবারে আমি মায়ের নাকটা এঁকে নেব। মায়ের নাকটা আমি এঁকে নিয়েছি। এবারে আমি এঁকে নিচ্ছি মায়ের ঠোঁটটা।
এখনও মহলা থেকে এখনও সবার দিন কেমন গেছে আপনারা কমেন্টে জানান। আপনারা আপনাদের বাড়ির ওখানে কটা ঠাকুর উঠেছে? আমাদের এখানে অনেকগুলো উঠেছে। মেয়েকে স্কুল যাওয়ার দিতে যাওয়ার পথে অনেকগুলো, 3-4টে মতো ঠাকুর উঠেছে দেখেছি। আপনারা কটা ঠাকুর দেখেছেন আপনারা কমেন্টে জানান, তাহলে আমারও ভালো লাগবে যে আপনাদের ওখানে সবার পুজো ভালো ও সুন্দরভাবে কাটুক। দুর্গাপুজোর শারদীয়া শুভেচ্ছা সবাইকে জানালাম। নমস্কার।